Hello everyone, the student কর্নারের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তোমরা যারা মাধ্যমিকে দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য বাংলা রচনার লাস্ট মিনিট সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি। স্কুল থেকে যে পর্ষদের টেস্ট পেপার দিয়েছে, ওই টেস্ট পেপারে যে রচনাগুলি বারংবার এসেছে সেই রচনাগুলি নিয়েই আলোচনা করব। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি সব কমন এই রচনা থেকে, এই এইগুলি থেকেই কমন পেয়ে যাবে। মোট পনেরোটি রচনা নিয়ে আলোচনা করব। প্রথম হচ্ছে বিজ্ঞানের জয়যাত্রা, এক নম্বর। দুই নম্বর হচ্ছে বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, স্টার দেওয়া আছে, যেগুলো স্টার দেওয়া থাকবে সেগুলি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তিন নম্বর হচ্ছে আধুনিক জীবনে বিজ্ঞান ও কুসংস্কার, এটাও ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। চার নম্বর হচ্ছে পরিবেশ রক্ষায় ছাত্র সমাজ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চরিত্র গঠনে খেলাধুলা। ছয় নম্বর বাংলার উৎসব, এগুলো ইম্পর্টেন্ট। আবারও বলছি, যেগুলো স্টার দেওয়া আছে সেগুলো খুব ইম্পর্টেন্ট। সাত নম্বর কোশ্চেন হচ্ছে পরিবেশ দূষণ ও তার প্রতিকার, এটাও ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। আট নম্বর হচ্ছে তোমার প্রিয় লেখক। নয় নম্বর হচ্ছে কি বিশ্ব উষ্ণায়ন। দশ নম্বর বাংলার ঋতু বৈচিত্র্য। এগারো নম্বর হচ্ছে কন্যাশ্রী প্রকল্প। বারো নম্বর শিক্ষা বিস্তারে গণমাধ্যমের ভূমিকা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তেরো নম্বর হচ্ছে বিজ্ঞানের ভালো মন্দ দিক নিয়ে আলোচনা করা। চোদ্দো নম্বর মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে পরিচয়। পনেরো নম্বর টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের জয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর একবার দেখে নাও, আবার বলছি প্রথম থেকে। বিজ্ঞানের জয়যাত্রা, দুই নম্বর বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, তিন নম্বর আধুনিক জীবনে বিজ্ঞান ও কুসংস্কার, চার নম্বর পরিবেশ রক্ষায় ছাত্র সমাজ, পাঁচ নম্বর চরিত্র গঠনে খেলাধুলা, ছয় নম্বর বাংলার উৎসব, সাত নম্বর পরিবেশ দূষণ ও তার প্রতিকার, আট নম্বর তোমার প্রিয় লেখক, নয় নম্বর বিশ্ব উষ্ণায়ন, দশ নম্বর বাংলা ঋতু বৈচিত্র্য, এগারো নম্বর কন্যাশ্রী প্রকল্প, বারো নম্বর শিক্ষা বিস্তারে গণমাধ্যমের ভূমিকা, তেরো নম্বর বিজ্ঞানের ভালো মন্দ দিক, চোদ্দো নম্বর মাইকেল মধুসূদন দত্ত, পনেরো নম্বর টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের জয়। ভালো করে দেখে নাও। এই যে পনেরোটি রচনা আলোচনা করলাম, তোমাদের স্কুল থেকে যে টেস্ট পেপার দিয়েছে ওই টেস্ট পেপারে এই রচনাগুলি বারংবার আলোচনা করা আছে। তাই এই পনেরোটি রচনা ভালো করে দেখে নেবে, আর যেগুলো খুব স্টার দিয়ে আছে বেশি বেশি ওগুলো খুব ইম্পর্টেন্ট, লিখে লিখে খাতায় মুখস্থ করে রাখবে যাতে পরীক্ষার সময় তোমাদের কোনো অসুবিধা না হয়। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবে যাতে তোমার বন্ধুবান্ধব এই ভিডিও থেকে উপকৃত হয়। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।